মরুভূম বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে লোহা লক্ষ্য তোমাদেরকে দেব সে বেচারি তা সাদা মনে টাকা নেই সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকে বিশ্বাস করে নিজের মতো যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সামনের লোকটাকে ভেবেছে হয়তো তিনি আমাকে ঘর ব্যবসা দেবে বলে যাচ্ছেন তার ব্যবসা সে গেছে তাকে এইরকম ভাবে প্রীতি হত্যা করেছে শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে অপমাংস যাতে কিছু মানুষ ওই খুনিদের ওই সন্ত্রাসীদের সাত দেয় সেই জন্য তাকে হত্যা করে দিল কিন্তু তাকে হত্যা করার ওখানে একাধিক আসামের লোক ছিল তাদেরকে এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে বন্ধুগণ এই মর্মান্তি ঘটনা ঘটে গেল কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোন আমরা শব্দ এলাম খুঁজে পেলাম না এটাকে এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না হরিয়ানের বিজেপির মর্মর সরকার চলছে হরিয়ানা কিছুদিনের মধ্যে নির্বাচন হবে ওখানে বিজেপি সরকার বরফ পাবে তারা বুঝে নিয়েছে সেই জন্যই ধর্মীয় উন্মতনা তুলে মানুষের মধ্যে ধর্ম ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার মস্তে থাকার জন্য যে চরম অলৌকিক কাজ করেছে আমার রাজ্যে যারা এমপি যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে তাদের মুখের একটা শক্ত দেখতে পেলাম না আমাদের ভাবাচ্ছে আজকে আলটিমেটাম দিতে এসেছে বলতে এসেছি এক তিন লক্ষ নাকি কি মল্লিকের পরিবারকে দিয়েছে কে টাকাটা দিয়েছে কোথা থেকে এসেছে এখনো পর্যন্ত সঠিক ভাবে জানতে পারলাম না কারো ভালো লাগলে তিন লাখ তিরিশ লাখ দিতে পারে কিন্তু রাজ্য সরকার কি ভূমিকা দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে ইভেন মধ্যে মারা গেলে সেখানে দু লক্ষ টাকা দিয়ে দিচ্ছে এক্ষেত্রে রাজ্য সরকার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি সরকারিভাবে ক্ষতিপূরণ না ব্যবস্থা করে এখানে এমপির লোক আছে আইবির লোক আছে বিভিন্ন পুলিশের লোকজনের আছে তাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণ ব্যবস্থা করে তাহলে আমাদের এক সপ্তাহ পরে ডেস্টিনেশন কোথায় হবে আপনার লেবার দপ্তর ঘেরা হবে এটাও বলে রাখছি আসছি

আমি পরিবারের সাথে যোগাযোগ করছি আমরা তাকে গত বছরের অভিযোগ এটা ছিল যে পুলিশ কাস্টিডিতে নাকি তাকে এত টর্চার করেছে তাকে খুন হতে হয়েছিল তার পরিবার এর অভিযোগ তুলেছে শিকারি মোড়ার কেসটা আর আমাদের আবশ্যিক দিখালের কেসটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি আইনি লড়াই করবো আমরা হয়েছে এটা বন্ধ করতে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে শুধুমাত্র এই ধরনের ঘটনা নতুন ঘটনা নয়

এই উগ্রবাদীরা সন্ত্রাসবাদীরা ধর্ম ধরনের স্বাধীনতা দিয়েছে কে কি খাবে সেটা তার নিজস্ব রাজ্য করেছে এই অধিকারের উপরে দহত করবে এই অধিকারের উপরে গ্রহন করানোর চেষ্টা করবে তাকে আমরা কি মনে করবো বলেন আপনার টুয়েলভের ছেলে ষোলো সতেরো বছর বয়স তাকে বর্তমান যে পুলিশ প্রশাসন যারা তদন্ত করতে পারে অনু মিশ্রার যেমন দেখবে সাথে সাথে সাবির মন্দিরের চেষ্টাও নিরপেক্ষতার সাথে দেখে বন্ধু জায়গায় দাঁড়িয়ে বলছি অনেকে মিষ্টি মিষ্টি কথা বললে রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক কথা বলছেন আপনারা কি জানেন এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা কি হলো আমি এই জায়গা থেকে আওয়াজ তুলতে চাই বা বার্তা দিতে চাই মাননীয় কানে পৌঁছাতে চাই যে হরিয়ানার পুলিশের সাথে আমাদের রাজ্য পুলিশের এখনো কোন যোগাযোগ তৈরি হয়েছে যদি হয়ে থাকে একের পর এক ডিসি সেন্টার যেভাবে আর্থিকর কাণ্ড নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য আমি ধামাচাপা বলছি লাল জামা পরে ডক্টররা বলছেন উনি পিপিডি ডক্টর আর উনি নাকি ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট বলে সিসি সেন্টার চালিয়ে দিচ্ছে তাও বলছে ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল জমাতে প্রেস কনফারেন্স করছে আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা ডাইলগের বিনিময় হয়েছে কি আপডেট আছে সেটাও তিনি তার পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করাবেন এবং সাথে সাথে

দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই ভোট গঠন করতে এখানে সুবিধা অসুবিধা হবে ভোটের সাথে যোগাযোগ করবে কিন্তু ভোটের যারা দায়িত্বশীলেরা আছে সম্পূর্ণরূপে তারা ব্যর্থ উড়িষ্যাতে গত কয়েক দিন আগে শুধু বাংলা কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যা সমাধান করতে ব্যর্থ মহারাষ্ট্র কর্ণাটকা রাজ্য বিভিন্ন রাজ্যে আজকে বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে রাজ্য সরকারের না কোনো নির্দিষ্ট পলিসি আছে না বোর্ড কাজের সমস্যা সমাধানে তৎপরতা দেখাচ্ছে কি হচ্ছে বোর্ডের পক্ষ থেকে দেখছি কি হচ্ছে দায়িত্বশীলেরা যখন লাভ হয়ে বাড়ি দিচ্ছে কাছে গিয়ে একটা ছবি তুলে আর রাজনৈতিক বড় বড় ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছে তাই তারা বোর্ডের দায়িত্বশীল আছেন তাদের সব বলতে চাই যে আপনারাও আপনাদের ডিউটি ঠিকঠাক পালন করুন এখন বাংলার মানুষ জাগ্রত হয়েছে বাংলার মানুষ মাঝে নেমেছে জাস্টিস ফর আর্জি তার দিনোত্তমার বিচার যেমন চাইছে সমস্ত ইন্ডাস্ট্রি হয়ে জাস্টিস তারার জন্য আমরা রাস্তায় নাচ্ছি তাই বন্ধু আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে রাজ্য শ্রম দপ্তরে যারা অধিকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন তাহলে ওই জায়গা থেকে অর্থ আছে না তারা বলে রাখি আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম প্রথম প্রশ্ন করেছিলাম পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত উৎপাদিত বাহিনী মিনিস্টার দু বছর পর আমাকে উত্তর দেয়নি তারপরে নির্দিষ্ট হবে একটা কোশ্চেন করার পরে একটা কোশ্চিনের উত্তর দিয়েছিল একুশ লক্ষ সামথিং ধরে নিন বাইশ লক্ষ শ্রমিক বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করছে আর আমাদের রাজ্যে সারা বিভিন্ন রাজ্য থেকে প্রায় এক কোটি কুড়ি লক্ষ প্রায় দেড় কোটির কাছাকাছি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের রাজ্যের পুলিশ ক্যালকাটা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমাদের রাজ্যের প্রশাসন আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছি আমাদের রাজ্যের আছে। তাদের সাথে আচরণ করছি আমাদের ভিন্ন রাজ্য আছে তাদেরকে সেই সরকারকে দায়িত্ব ওটা তো আমি আর প্রদেশের মুখ্যমন্ত্রীকে বলতে পারি না বলা যাই আছে কিন্তু আমার থেকে বেশি কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী টাকা হুশিয়ালি দেওয়ালের বারটা ছিল কারণ হরিজানাল অনেক শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে ওড়িশা যখন সমস্যা হচ্ছিল ওড়িশা থেকে 20000 খুটবে চলে আমাদের বাঙালি পঞ্জায় শ্রমিক আসে কিন্তু ওড়িশা থেকে আমাদের রাজ্যে করে যাওয়া যেমন প্রায় 30000 ওড়িশা সমাজের মানে ওড়িশার মানুষ আছে তাদের তাদের সেফটি সিকিউরিটি তাদের নিরাপত্তা আমাদের রাজ্যের পুলিশরা দিচ্ছে আমাদের কলকাতা পুলিশ ওয়েস্ট পুলিশ দিচ্ছে তাহলে আমাদের শ্রমিক গুলো যারা ভিন্ন রাজ্য আছে সেই রাজ্যের শ্রমিকদের ওখান থেকে পুলিশরা তো নিরাপত্তা দেবে এটা তো স্বাভাবিক ব্যাপার এটা বলি দেখে এটা বলার জন্য যাকে আপনারা মশলাতে বসিয়েছেন যার কাছ থেকে আপনারা যারা বলার জন্য যাকে মশলাতে বসিয়েছেন সেই কি করছে জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছে তো ভাবার মা এসেছে বন্ধুগণ আজকে অবস্থান বিক্ষোভ থেকে রাজ্যের লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারী মহাশয় এটাও জানাতে চাই আপনি তুলে তোমার ঘটনা নিয়ে ভোগ চুরি নিয়ে বিধি অনুষ্ঠান নিয়ে আপনার অনেক প্রতিবাদী কণ্ঠ শুনতে পেয়েছি আমি আশা করব হরিয়ানাতে সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে সাবির মল্লিককে যারা খোল করেছে

মুসলমানের দিচ্ছেন কোনটা ভালো মুসলিম মুসলিম একটাই শুধু আলটিমেটাম দিলে তিন লাখ টাকা নাকি কোনো জায়গা থেকে ম্যানেজ হয়েছে তারা একটা বছরের বাচ্চা আছে স্ত্রী আছে পরিবার পরিজন আছে তিন লাখ টাকা কতদিন চলবে তাও সরকার এখনো দেয়নি আরো ভালো লেগেছে দিয়েছে তার কষ্ট পেয়েছে দিয়েছে তাহলে ভালো নয় কষ্ট লেগেছে দিয়েছে কিন্তু সরকারি ভাবে এখন আওয়াজ আমাদের হবে সরকার তাহলে এড়িয়ে যাচ্ছে সরকার তাহলে এই থেকে এড়িয়ে যাচ্ছে হাত তুলে দিচ্ছে ওই ধরনের কোন ঘটনা ঘটনি তাই আমরা এক সপ্তাহ টাইম দিলাম সরকারকে এক সপ্তাহের মধ্যে যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে আমরা আগামী দিনে লেবার দপ্তরে ফেরাও করবো

তার আগে তিনি পুলিশ গেছিল কত পুলিশকে আমরাও শুনেছি জানালাম ওর মধ্যে দু চারটে খারাপ পুলিশে এমন মন্তব্য করেছে তো ভিডিওটা আমি ছাড়লাম না আমাকে লজ্জা লাগছিল কারণ আমার আছে পুলিশ তো দু চারটে পুলিশের জন্য সমগ্র পুলিশকে আমি খারাপ বলতে পারি না এভাবে অস্থির মন্তব্য করছে আমি সেই সমস্ত পুলিশদেরকে বলবো আপনারা ভাষা সংযত করুন কারণ আপনার বাড়ির পরিবার পরিজন আছে ভিডিওটা যদি ঘুরতে ঘুরতে আপনার বাড়ির লোকের কাছে চলে যায় আপনার বাড়ির ছোট্ট ফুটফুটে বাচ্চা যদি বলে বাবা এইটা মানে কি তখন উত্তর দিতে পারবেন তো আমি জানি না সত্যি বলছি আমি করা থেকে বিরত থাকলাম এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না তারপরেও বলছি ওই পৃথিবীর ইতিহাস আমার রাজ্যের মাননীয় কি পড়েছেন কি পড়েন জানি না নিশ্চিতভাবে পড়েছেন বিপ্লবের ইতিহাস পড়েছেন কোন বিপ্লবকে বন্দুক লাঠি গুলি গুন্ডা মতান পুলিশ আজকে রাখা যায় না স্মরণ করে চাই বলবো আমি যে গুন্ডা জায়গায় কাজে লাগিয়ে কোন জায়গায় পুলিশ কাজে লাগিয়ে আন্দোলনের করে দিতে চাই এটা নিতে বিপরীত হবে উনি হয়তো ভাবছেন একটা কথা